হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আপনাদের শোনাবো সম্প্রতি মুক্তিপ্রাপ্ত Gadar 2 হিন্দি ফিল্মের এক্সপ্লেনেশন। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক আমাদের উৎসাহিত করে আরও নতুন নতুন গল্প নিয়ে আসতে, শুধুমাত্র আপনাদের জন্যই। তো চলুন শুরু করা যাক। গল্প গাদার 1-এর ফ্ল্যাশব্যাক 1947 থেকে শুরু হয়, যেখানে আমরা এটা দেখি যে কিভাবে তারা আর শাকিনা দেখা করেছিল আর কিভাবে আসফাক আলী তাদের এই রিলেশনটাকে অ্যাট the end accept করে নেয়। এরপর আমরা পাকিস্তান মেজর হামিদকে দেখতে পাই, যে নাকি তারা সিংয়ের থেকে প্রতিশোধ নিতে চায়, কেন কি 1947-এর লড়াইয়ের সময় তারা হামিদের অনেক অফিসার্সকে মেরে দিয়েছিল। হামিদ আসফাক আলীর থেকেও বদলা নিতে চায়, কেন কি সে তারা আর শাকিনার সম্পর্কটা মেনে নিয়েছিল আর হামিদ এটা করাতে সাকসেসফুলও হয়ে যায়। হামিদ পাকিস্তান থেকে সব হিন্দুদেরকে জোর করে ইসলাম হওয়ার জন্য ফোর্স করে, আর এখন তার একটাই উদ্দেশ্য যে সে তারা সিংয়ের থেকে কি করে প্রতিশোধ নেবে। ব্যাক টু ইন্ডিয়া, আমরা তারা সিংকে দেখতে পাই যে তার ট্রাক নিয়ে আর্মি ক্যাম্পে আসে ইন্ডিয়ান মেজর রাঘব এর সাথে দেখা করার জন্যে। রাঘব তারাকে জিৎ আর শাকিনার কেমন আছে সেটা জিজ্ঞেস করলে তারা বলে যে তার কৃপায় তারা সবাই খুবই ভালো আছে। রাঘব জিতের ব্যাপারে জিজ্ঞেস করলে তারা বলে যে সে চায় যে জিৎ একজন আর্মি অফিসার হোক, কিন্তু জিৎ একজন হিরো হতে চায়, সে মুম্বাই যেতে চায়। রাঘব তারাকে বলে যে সে তাকে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলার জন্য ডেকেছে। আসলে ঘাটির ওদিকে হয়তো লড়াই হতে পারে আর তখন তারা সিংয়ের ট্রাকের তাদের প্রয়োজন হতে পারে, যেটাতে তারা বলে যে দেশ আমার মা আর এর জন্য আমি সব সময় তৈরি আছি। নেক্সট আমরা তারা সিংয়ের ফ্যামিলিকে দেখি, যেখানে তারা, শাকিনা আর জিৎ ভালোভাবে একসাথে আছে। তারা জিতকে একজন আর্মি অফিসার বানাতে চায়, কিন্তু জিৎ একজন অ্যাক্টর হতে চায়। সে কলেজ বাঙ্ক করে ফিল্ম দেখতে চলে যায়। তারা এটাতে জিতের ওপর খুব রাগ করে আর শাকিনাকে বলে যে তার জন্য জিৎ এত বিগড়ে গেছে এবং সে জিতকে রাতের খাবার দিতে বারণ করে দেয়। কিন্তু পরে জিতের কষ্ট দেখে সে নিজের হাতে জিতকে খাবার খাইয়ে দেয়। তারা জিতকে পড়াশোনা করার জন্য চণ্ডীগড় পাঠিয়ে দেয় যাতে সে মন দিয়ে পড়তে পারে। শাকিনা তারাকে বলে যে যখন তাকে ইন্ডিয়া নিয়ে আসা হয় তখন তার বাবা খুব কষ্ট পেয়েছিল। সব বাবা মারাই তার ছেলেকে খুব ভালোবাসে আর সেটা শুনে তারা একটু ইমোশনাল হয়ে যায়। নেক্সট আমরা রামঘাটিতে একটা হিন্দুস্তান আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ দেখতে পাই। ইন্ডিয়ান কমান্ডার মেজর রাঘব বলে যে পাহাড়ের নিচে যে ওয়েপন্সগুলো আছে ওগুলোকে ওপরে আনতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। রাঘব তাকে জানায় যে সে খুব জলদি ট্রাক পাঠাচ্ছে। তারপর আমরা তারা সিংকে দেখি যে ট্রাক নিয়ে সব পাকিস্তানি গাড়িগুলোকে ওড়াতে ওড়াতে পাহাড়ের ওপরে চলে আসে আর নিজের বন্ধুদের সাথে যুদ্ধতে নেমে যায়। অন্যদিকে পাকিস্তানি মেজর হামিদ তারা সিংকে দেখতে পায়, তার ওপর ফায়ারিং করে দেয়। পরের দিন বাড়ি ফিরে না আসাতে শাকিনা আর জিৎ আর্মি অফিসে যায় আর খোঁজ খবর নেয়, যাতে আর্মি অফিসাররা তাদের জানায় যে কিছু ইন্ডিয়ান সোলজার্স পাকিস্তানি আর্মির কাছে ধরা পড়েছে, আর যদি তাদের সাথে তারা সিং থাকে তাহলে সে ভাবতেও পারে না যে তারা তাকে কতটা টর্চার করবে। শাকিনা আর জিৎ বাড়ি ফিরে আসে, যেটার পর শাকিনা খুব কান্নাকাটি করে। জিৎ তার মায়ের কষ্ট দেখে ডিসাইড করে যে সে নিজেই যাবে পাকিস্তান তার বাবাকে ছাড়িয়ে আনতে। জিৎ তার বাবার ডায়েরিতে একজন পাকিস্তানি বন্ধুর অ্যাড্রেস খুঁজে পায়। তারপর সে একটা নকল পরিচয় বানিয়ে বেরিয়ে পড়ে আর যাবার আগে নিজের মায়ের জন্য একটা চিঠি লিখে দিয়ে যায়। ইমিগ্রেশন চেকপোস্টে একটা পাকিস্তানি সোলজার সবাইকে এটা বলে যে কেউ যদি ইন্ডিয়া জাসুস আছে তাহলে সে এক্ষুনি বাইরে চলে আসুক, না হলে পরে যদি সে ধরা পড়ে তাহলে তাকে খুব খারাপভাবে মারা হবে। তারপর সেই পাকিস্তানি অফিসার একটা লোককে জিজ্ঞেস করে যে ইন্ডিয়াতে মুসলিমরা কিভাবে থাকে, তো সে বলে সবাই ভাইদের মতো থাকে। আসলে তার বাবা কিছুদিন আগে মারা গিয়েছে, তাই সে পাকিস্তান এসেছে। যেটা শুনে অফিসার সেই লোকটাকে প্রচুর বাজেভাবে মারে আর সে এটা বলে যে যে মুসলমান ইন্ডিয়াতে এত ভালো আছে তার পাকিস্তানে কোনো জায়গা হবে না। যখন অফিসার একই কোয়েশ্চেন জিতকে জিজ্ঞেস করে তখন জিৎ এরকম উত্তর দেয় যেটা অফিসার শুনতে চেয়েছিল, আর এভাবে জিৎ চেকপোস্ট পার করে যায়। আইএসআই ওখানে পৌঁছে যায় আর বলে যে এই ছেলেটাকে তুমি একটু আগে যেতে দিলে, সে আসলে একজন ইন্ডিয়ান এজেন্ট। জিৎ তারা সিং এর বন্ধু করিমের বাড়িতে যায় আর ওকে জিজ্ঞেস করে যে তার বাবা কোথায়। করিম তাকে বলে যে সে তারা সিং কোথায় আছে সেটা এক্স্যাক্টলি জানে না, কিন্তু যে যে হিন্দুস্তানি সোলজার্সগুলোকে ধরা হয়েছে তাদের সবাইকে লাহোরের একটা সিক্রেট সেলে রাখা আছে। করিম জিতকে আজম মিয়ার এখানে কাজে লাগিয়ে দেয় আর জিৎ খুব তাড়াতাড়ি সবার সাথে মিশে যায়। জিতের সেখানে মুস্কানের সাথে পরিচয় হয় যে আজম মিয়ার মেয়ে। তাদের মধ্যে কথা হয় আর তারা একে অপরের প্রেমে পড়ে যায়। মুস্কান ফিল্ম দেখতে খুব ভালোবাসত আর জিৎ তো হিরো হতেই চায়, তাই তাদের বন্ডিংটা আরও বেশি স্ট্রং হয়ে যায়। ঈদের আগের দিন মুস্কান জিতকে বিয়ে করার জন্য প্রপোজ করে, কিন্তু জিৎ কিছু না বলে সেখান থেকে চলে যায়। এর মাঝে জিৎ তার বাবাকে কিভাবে বাঁচাবে সেটার প্ল্যানিং করতে থাকে। জিৎ করিমকে মুস্কান আর তার ব্যাপারে যা সব চলছে সেটা নিয়ে সবকিছু জানায় আর এটা বলে যে মুস্কানকে মিথ্যে কথা বলেছে, আর যখন মুস্কান সবকিছু জানতে পারবে তখন সে তাকে ঘৃণা করবে। এদিকে মুস্কান করিম আর জিতের সব কথা শুনে নিয়ে জিতকে সব সত্যি জিজ্ঞেস করে, আর তখন জিৎ মুস্কানকে সবকিছু জানিয়ে দেয়। জিৎ বলে যে সে পাকিস্তানি সোলজাররা তার বাবাকে ধরে নিয়েছে, আর তাই সে তার বাবাকে ছাড়ানোর জন্য এখানে এসেছে, সে কোনো ইন্ডিয়ান জাসুস না। মুস্কান এইসব শুনে জিতকে সাপোর্ট করার ডিসিশন নেয়। ঈদের দিন মুস্কান আর জিৎ সেই জেলের সামনে যায় যেখানে সব ইন্ডিয়ান সোলজার্সদের রাখা হয়েছিল, আর সেখানে জিৎ হামিদকে দেখে যে খুব বাজেভাবে কিছু ইন্ডিয়ান সোলজারদেরকে মারছিল। রাত্রিবেলায় আইএসআই আজম মিয়ার বাড়িতে আসে এবং জিতের ব্যাপারে জিজ্ঞেস করে, আর অন্যদিকে জিৎ রাত্রিবেলায় জেলে তার বাবাকে খুঁজতে যায়, যেখানে একটা সোলজার তাকে জানায় যে তারা সিংকে তো পাকিস্তানি আর্মি ধরতে পারেনি, কেন কি অ্যাকচুয়ালি ফায়ারিংয়ে তারা সিং পাহাড় থেকে একটা নদীতে পড়ে যায়। তারপর তার কি হয় সেটা কেউ জানে না। এদিকে ইন্ডিয়াতে তারা সিং ফাইনালি শাকিনার সাথে দেখা করে আর তাকে বলে যে সে নদীতে পড়ে গিয়েছিল আর কোমাতে ছিল, তাই সে তাদের কাছে আসতে পারেনি। শাকিনা তারাকে বলে যে জিৎ পাকিস্তানে গিয়েছে তাকে খোঁজার জন্য, যেটা শুনে তারা খুব রাগ করে। তারা পাকিস্তানের জন্য বেরিয়ে পড়ে আর রাস্তাতে যাবার সময় তার সেই সব পুরনো কথা মনে পড়তে থাকে। পাকিস্তানে পৌঁছে তারা দেখে যে কিছু লোক হিন্দুস্তান মুর্দাবাদের নাড়া লাগাচ্ছিল। তারা কিছু না বলে সেখান থেকে করিমের বাড়ি চলে যায়, কিন্তু করিম তখন সেখানে থাকে না। রাস্তাতে যাওয়ার সময় ইকবাল তারাকে কিডন্যাপ করে নেয়, যে তারারই এক বন্ধু, আর তাকে করিমের কাছে নিয়ে আসে, যেখানে করিম তারাকে জানায় যে জিৎ নাকি পাকিস্তান আর্মির কাছে ধরা পড়েছে। হামিদ জিতকে ধরে তার উপর প্রচুর বাজেভাবে টর্চার করে, আর তখন জিৎ বলে যে তার বাবা যদি একবার জানতে পারে তাহলে সে আর বেঁচে থাকবে না। হামিদ মুস্কানের ওপর জোর দিয়ে তাকে এটা বলার জন্য রাজি করায় যে জিৎ নাকি মুস্কানের রেপ করেছে। এটা শুনে ওখান থেকে সব মুসলমানরা জিতকে পাথর দিয়ে মারতে থাকে, আর তখন সেখানে তারা সিং এর এন্ট্রি হয়। তারা হামিদকে বলে যে যদি পাকিস্তানে থাকা সব মুসলমানরা সুযোগ পায় ইন্ডিয়াতে গিয়ে থাকার, তাহলে অর্ধেক পাকিস্তান খালি হয়ে যাবে, আর তখন ভিক্ষা দেবার মতন কেউ থাকবে না। এটার পর আমরা একটা দুর্দান্ত ফাইট সিকোয়েন্স দেখতে পাই, যেখানে তারা হামিদের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পাকিস্তানি কর্নেল হামিদকে ডেকে এটা বলে যে যদি সে 72 ঘন্টার মধ্যে তারা সিংকে না ধরতে পারে তাহলে সে তার মাথা কেটে তার পায়ের সামনে রাখে দেবে। তারা শাকিনাকে কল করে এটা বলে যে এদিকে সব ঠিক আছে। করিম তারাকে জানায় যে হামিদ বর্ডার বন্ধ করে দিয়েছে, তাই তারা এখন বেরোতে পারবে না। ঠিক সময় মতন পাকিস্তান আর্মি তাদের ওপর ফায়ার করে দেয়। আর আমরা এবার একটা অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাই, যেটাতে রকেট লঞ্চার অবধি চালিয়ে দেওয়া হয়, যেটার জন্য তারা আর জিৎ আলাদা হয়ে যায়। তারা তখন একটা গান গায় যেটা সে ছোটবেলাতে জিতকে শোনাতো, আর জিৎ সেটা শুনে তার বাবার গাওয়া গানটাকেই গায় আর দুজন আবার মিলে যায়। আজম মিয়া জিৎ আর তারাকে বর্ডার ক্রস করতে সাহায্য করে এবং সে তার মেয়ে মুস্কানকেও তাদের সাথে যাবার জন্য বলে। কি ঠিক তখনই হামিদ তাদেরকে ধরে ফেলে। হামিদ মুস্কানের মা আর বাবাকে এক এক করে হেলিকপ্টার থেকে নিচে ফেলে দেয়, যেটা দেখে জিৎ আর তারাকে সারেন্ডার করতে হয়। তখন হামিদ তাদেরকে বন্দি করে নেয় আর খুব টর্চার করে আর তারাকে হিন্দুস্তান মুর্দাবাদ বলার জন্য বলে, কিন্তু তারা সিং কিছু বলে না, যেটাতে হামিদ তাদেরকে আরও বাজেভাবে মারে। হামিদ তারাকে বলে যে সে নাকি ইন্ডিয়াকে শেষ করে দেবে, যেটা শুনে তারা খুব রেগে যায়। আর আমরা আবার একটা অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাই। আর এবার তো ট্যাঙ্ক দিয়ে ফাইট হয়। হামিদ তারা সিং এর করতে করতে ইন্ডিয়ান বর্ডার টপকে চলে আসে, কিন্তু সে ওইটা বুঝতে পারে না। আর এদিকে বর্ডারে ইন্ডিয়ান আর্মি হামিদকে ধরে নেয়। তারা সিং হামিদকে বলে যে তার এই সব কিছু শেষ করে জিৎ আর মুস্কানকে মেনে নেওয়া দরকার, যাতে এই সব ঝগড়া শেষ হতে পারে। কিন্তু হামিদ সেটা করে না, সে পেছন থেকে তারা সিংকে মারতে যায়, কি ঠিক তখনই ইন্ডিয়ান আর্মি তার উপর ফায়ার করে দেয়। আর এইভাবে Gadar 2 এর গল্প এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভালো লাগলো তো Gadar 2 এর গল্প? যদি তাই হয় তবে চটপট দেরি না করে লাইক করে দিন ভিডিওটাকে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।